আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
আকাশে যদি ঢাকে
ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। আকাশে যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যা আছে থাক না, করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। যা আছে থাক না, করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনের আলোয় চিনে নেব পথ, তুমি ভরসা দিলে। ময়ুরকন্ঠী রাতেরও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।